শাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ, কেমন আছো মা? আমি চাই ওপারে তুমি ভালো থেকো। তুমি নেই আজ পাঁচ বছর হয়ে গেল। লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ করতে নেই বা মনে আনতেও নেই, কিন্তু তোমার প্রতি যে আমার এক রাশ অভিমান অভিযোগ, সেগুলো কোথায় প্রকাশ করতে পারছি না বলে মনের ভিতরে গুমড়ে গুমড়ে শেষ হয়ে যাচ্ছি। আজ কিছুটা প্রকাশ করার জন্য, মনের সেই ভার হালকা করার জন্য নিচ্ছি মা। আর সেই অপরাধের জন্য তুমি আমাকে ক্ষমা করো। জানো মা, তুমি বিনা দোষে সতেরো বছরই এক কিশোরীর মন ভেঙে দিয়েছ, তার সব স্বপ্ন গুড়িয়ে দিয়েছ, অবহেলায় সংসার জীবন বানিয়ে দিয়েছ, তিক্তময় জীবিত থাকাকালীন সংসারে এতটুকু শান্তি দাওনি। আবার তোমার সব প্রয়োজনে এই অকর্মা আমাকেই লাগতো, তাও তুমি বিন্দুমাত্র কৃতজ্ঞতা স্বীকার করোনি। কখনো তুমি এতটা নিষ্ঠুরতম মা ছিলে যে গর্ভকালীন সময়ে একটা মেয়েকে ছাড় দাওনি। কাছ থেকে আমার গর্ভকালীন সময়টাই তুমি দিয়েছো আমায় বড় এক পাপের সাজা। তুমি তোমার মনের সকল রাগ উগরে নিয়েছিলে, আর তোমার ছেলে ছিল নির্বাক, যা মনে করলে এখনো আমার রুকে বেয়ে ওঠে সেই কালো অতীতের কথা। আমি ইহ জন্মে কখনো ভুলতে পারবো না। জানো মা, আমি সবসময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য বেকুল হয়ে থাকতাম, কারণ তোমায় ভালোবাসা পেলেই বুঝি তোমার ছেলের ভালোবাসা পাবো, এটাই সবসময় আমার মাথায় ঘুরতো। কিন্তু হায় আফসোস, তোমার ভালোবাসা পাওয়া আমার কাছে শিয়ালের আঙ্গুল ফল হয়েই রয়ে গেল। তুমি খুব ভাগ্য করে একটা ছেলে পেয়েছিলে মা, তার মনে আমার জন্য একটুও ভালোবাসা জন্ম নেয়নি। যদি তোমায় ভালোবাসাতে কখনো কম পড়ো, তাই তো আমিও তা আমার স্বামী না বলে তোমার ছেলে বলেই সম্বোধন করতাম। আমি মনে করি সে একটা মেরুদণ্ডহীন কাপুরুষ, যে কখনো কারো স্বামী হওয়ার যোগ্যতাই রাখে না। এরা শুধুমাত্র মা ভক্ত ছেলে হয়েই থেকে যায়। চিন্তা করো না মা, তোমার অনুপস্থিতিতে সে আমাদের ভালোবাসে, তোমায় ভুলে যায়নি। সে আমাদের ভালোবেসে তোমায় ভুলে যায়নি, তোমার কথা মনে করে। এখনো সে খুব কাঁদে, প্রতি কথাই তোমাকে মিস করে। তুমি তো খুশি মা এবার? আমি কেমন আছি শুনবে না মা? শুনো, তবে আমি ভালো আছি মা, তুমিহীন আমি ভীষণ ভালো আছি। আমি এও জানি এ কথা বলার পর আমি সমাজের সবচেয়ে বেশি ঘৃণিত পুত্রবধূ হব, তবুও বলবো তোমার মৃত্যুর পর থেকে আমি ভীষণ ভালো আছি। তোমার মৃত্যুর কয়েকদিন পরই আমি জবটা ছেড়ে দিয়েছি। জানো মা, তুমি চলে যাওয়ার পর বছরখানেক পরই আমার একটা ছেলে হয়েছে। সব থেকে অবাক বিষয় কি জানো? দেখতে সম্পূর্ণ তোমার মতোই হয়েছে। অনেক প্রার্থনার ফল আমার এই ছেলে। এই ছেলে আমি প্রতিদিন সৃষ্টিকর্তার নিকট এই ছেলের জন্য মাথা ঢুকেছি। কারণ কি জানো মা, আমিও ছেলেকে মানুষের মতো মানুষ করব, তাকে অন্ধভক্ত না বানিয়ে ঠিককে ঠিক ভুলকে ভুল বলা শিখাবো। তাকে শুধু ভালো নয়, কি করে ভালো স্বামী ও ভালো বন্ধু হতে হয় তাও শিখাবো, যাতে আমার মৃত্যুর পর কারো কাছে আমার নামে কোনো অভিযোগ না থাকে। আমি আমার সন্তানদের আদর্শ মানুষ বানাবো। আমার জন্য দোয়া করো মা, আমি যেন আমার উদ্দেশ্যে সফল হতে পারি। সবশেষে এটাই বলবো, তুমিও খুব ভালো থেকো মা, আমার কথা একদমই ভেবো না।
আমার কথা একদমই ভেবো না মা, তুমি হিনা আমিও খুব ভালো থাকবো। এক এখন জানো মা, আমার দম বন্ধ হয়ে শ্বাসকষ্ট হয় না। আমার এখন চাইলেই যখন তখন প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়, মুক্ত আকাশে পাখির মতো উড়ে বেড়ানো যায়। তিন বেলা ঘুমের সময় খাওয়ানোর সময় আমার এখন আর কোনো বঞ্চনা শুনতে হয় না। তুমি হিনা কারাগার থেকে এখন মুক্ত কয়েদি পেয়েছি। বিশ্বাস করো মা, তুমি বেঁচে থাকতে আমার সাথে যা যা করেছো আজ পর্যন্ত আমি কাউকে কিচ্ছুটা বলিনি। বলবই বা কেন মা, আমি তো তোমাকে নিজের মা মনে করতাম, আর তুমি আমাকে সবসময় গরিবের মেয়ে বলেই অবহেলা করতা। জানো মা, তোমার করা পুরনো সেই অপরাধগুলো যদি এখনো আমি মনে করি, স্বপ্ন তো কেঁপে উঠি, কতটা নিষ্ঠুরভাবে তুমি আমাকে যন্ত্রণা দিয়েছো। এতক্ষণ যে কথাগুলো শুনতে পেয়েছিলেন, এই কথাটা একটা আপুর লেখা ছিল তার শাশুড়িকে নিয়ে। আমাদের সমাজে এরকম হাজার হাজার শ্বশুর শাশুড়ি আছে যারা পরের মেয়েকে নিজের মেয়ে বলে মনেই করতে পারে না। অনেক শ্বশুর বাড়ি আছে একটা মেয়েকে শারীরিক মানসিক অনেকভাবে কষ্ট দেয়, সাথে যদি তার স্বামীটাও এরকম অন্ধভক্ত হয় তাহলে তো কথাই নেই। এই এই স্টোরিটা থেকে আমাদের এতটুকু বোঝা উচিত, বেঁচে থাকাকালীন আমরা কারোর সাথে এতটুকু অপরাধ করব না যাতে করে আমাদের নামে অনেক অনেক অভিযোগ জমা হয়ে যায়।